আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। যশোরের অভয়নগরে উপজেলার বিদেশি জাতের গরুর খামার করে স্বাবলম্বী এক তরুণ উদ্যোক্তা, কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হয়েছে। এবং বরগুনা সহ উপকূল জুড়ে নানা ধরনের অবৈধ জাল দিয়ে চলছে মাছের পোনা নিধনের মহোৎসব। সাগর নদীতে কমছে ইলিশ সহ নানা প্রজাতির মাছ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যশোরের অভয়নগর উপজেলার এক তরুণ উদ্যোক্তা বিদেশি জাতের গরুর খামার করে স্বাবলম্বী হয়েছেন। ছয়টি গরু দিয়ে প্রথমে খামার শুরু করলেও বর্তমানে তার খামারে একশো দুইটি গরু রয়েছে। পাশাপাশি তার খামারে কর্মসংস্থানের সুযোগ হয়েছে প্রায় বিশ জন শ্রমিকের। যশোরের অভয়নগর থেকে জসিমউদ্দিন বাচ্চুর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
যশোরের অভয়নগর উপজেলার চল্লিশে ইউনিয়নের ডুমুরতলা গ্রামের দারুল আসাদ খামার বাড়িতে বিদেশি জাতের গরুর খামার করেছেন উদ্যোক্তা মোহাম্মদ আসাদুর রহমান। তিনি উপজেলার গুয়াখোলা গ্রামের মৃত সিরাজুল ইসলামের ছেলে। দু হাজার এগারো সালে মাত্র ছয়টি অস্ট্রেলিয়ান গরু দিয়ে খামার শুরু করেন তিনি। বর্তমানে তার খামারে দশ জাতের একশো দুইটি গরুর পাশাপাশি বিদেশি জাতের ছাগল ও ভেড়াও রয়েছে। আসন্ন কোরবানির ঈদে তিরিশটি গরু বিক্রি করার জন্য প্রস্তুত করেছেন তিনি ও তার পরিবারের সদস্যরা। তবে তারা বলছেন, গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় পরিচালনায় হিমশিম খেতে হচ্ছে।
আমাদের গোখাদ্যের ভর্তুকির সিস্টেম শুরু করেন, ইনশাল্লাহ খামারি উপকৃত হবে এবং এই বাংলাদেশে আরও মানুষের কর্মসংস্থান খুঁজে পাবে।
স্বামীর উন্নতির পিছনে তার স্ত্রী অনেক ভূমিকা পালন করতে হয়, কারণ স্ত্রী যদি না খোঁজখবর, তার পাশে যদি না দাঁড়ায় তাহলে সে একা একা করতে পারা সম্ভব না। যেহেতু অবশ্যই আমি তার পাশে আমি সবসময় থাকি।
আসাদুর রহমান শুধু নিজেই স্বাবলম্বী হয়েছেন তা নয়, খামার পরিচর্যার জন্য কাজ দিয়েছেন আরও বিশ জন শ্রমিককে।
লোক এখানে কাজকাম করে আমাদের মোটা অঙ্কের বেতন দেয়, তাতে আমাদের সংসার ভালোভাবে চলে যায়।
এরকম খামার যদি আরও হয় তাহলে আমাদের মতন যারা কর্মজীবী তাদের কর্মসংস্থান বাড়ে।
উপজেলার প্রাণী সম্পদ অফিস থেকে সার্বিক সহযোগিতা করার কথা বলছেন এই কর্মকর্তা।
আমরা প্রাণী সম্পদ অফিস থেকে তাকে সর্বাত্মক সহজ সাহায্য ও সহযোগিতা করে থাকি, ভবিষ্যতেও করে দেবো ইনশাল্লাহ।
আসাদুর রহমানের খামারে রয়েছে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান ও জার্সি জাতের গরু। প্রতিদিন প্রায় পাঁচ মণ দুধ উৎপাদন হয় এই খামারে।
Desk report, Bangla T V.
দিনাজপুরের ঘোড়াঘাটে প্রতিরক্ষা কলোনির জমি অবৈধ দখলমুক্ত করে সেনা ক্যাম্প স্থাপনের দাবিতে বিক্ষোভ করেছে কলোনির অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা। অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা তাদের পরিবারের সদস্যদের নিয়ে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঘোড়াঘাট উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। পরে অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করেন। এ সময় বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য আজিজুর রহমান, আজগর আলী, আব্দুর রশিদ, হায়দার আলী সহ অনেকে। বরগুনা সহ উপকূল জুড়ে নানা ধরনের অবৈধ জালে প্রতিনিয়ত মাছের পোনা নিধনের মহোৎসব চলছে। ফলে ধীরে ধীরে সাগর নদীতে কমে যাচ্ছে ইলিশ সহ নানা প্রজাতির মাছ। জেলেরা বলছেন, জীবিকার তাগিদে কারেন্ট ও ছোট ফাঁস জালে মাছ ধরতে বাধ্য হচ্ছেন। তবে মৎস্যজীবী ও মৎস্য গবেষকদের দাবি, অবৈধ জালে মাছের পোনা নিধন বন্ধ করতে না পারলে বিলীন হয়ে যাবে মাছের বংশবিস্তার। বরগুনা থেকে বেলাল হোসেন মিলনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বরগুনা সহ সাগর উপকূলের নদ নদীতে কারেন্ট জাল সহ অত্যাধুনিক প্রযুক্তির ছোট ফাঁসের জাল দিয়ে বর্তমানে চিংড়ি সহ নানা জাতের মাছ শিকার করছেন জেলেরা। এসব জালে ধরা পড়ে প্রতিনিয়ত বিভিন্ন প্রজাতির মাছের পোনা নিধন হচ্ছে। এভাবে মাছ শিকার অবৈধ জানা সত্ত্বেও প্রকাশ্যে মাছ নিধন অব্যাহত রেখেছেন জেলেরা। এভাবে পোনা নিধন আইনত নিষেধ জানা সত্ত্বেও পেটের দায়ে এমন অপরাধে জড়িত থাকতে হচ্ছে বলে দাবি জেলেদের।
এই কারেন্ট জালটাই হলো মেইন। ওই জালটায় গুড়ি মাছ বা যত ধরনের মাছ আছে ওইটা গুড়ি মাছ মারিয়ালাই বিদেই তো ওই মাছটা পাওয়া যায় না।
যদি সরকার আমাকে মনে করেন যে একটু সহযোগিতা করতো, তাইলে এগুলো আমাকে ধরার কোনো প্রয়োজন ছিল না।
এদিকে সাগর নদীতে কাঙ্ক্ষিত মাছ ধরা না পড়ায় অনেকে এ পেশা ছেড়ে চলে যাচ্ছেন।
মাছ কম দুই একজনে পায়, শতকরা পাঁচজনে পায়, ধরেন নব্বই জনে পায় না।
শুধু এই ডিজেলটায় দাম বাড়িয়ে তেল মোবিলে এই জন্য হইলে মানুষ হারান গেছে।
তো সকল প্রজাতির মাছ ধ্বংস হচ্ছে এবং এখন যেমন ট্রলার সাগরে গেলেই খালি হাতে ফেরে, এটা কিন্তু এখন সবাই বন্ধ করে দিতেছে।
মৎস্য গবেষকদের মতে এসব অবৈধ জাল বন্ধ করতে না পারলে অচিরে বিলুপ্ত হয়ে যাবে নানা প্রজাতির মাছ।
তাদের এই জালগুলোতে প্রচণ্ডভাবে হচ্ছে যে এই ছোটো মাছগুলো ধরা পড়ছে, ফলে আগের তুলনায় বর্তমানে যে মাছের প্রাচুর্যতার যে পরিমাণ, এটা ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে এবং সামুদ্রিক মাছের যে আকাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা সেটা কখনোই অর্জন করতে পারবো না।
অবৈধ জাল এবং মাছের পোনা নিধন বন্ধে প্রতিনিয়ত কাজ করছে মৎস্য অধিদপ্তর।
আমরা আমাদের সাধ্যের থেকেও বেশি ট্রাই করি। আপনি দেখুন, প্রত্যেকটা দিন আমরা ইললিগ্যাল জালের উপর অভিযান করছি, কোথাও খুঁটো কাটা হচ্ছে, কোথাও জাল পোড়ানো হচ্ছে, অবৈধ মাছ ধরা হচ্ছে, করা হচ্ছে।
Desk report, Bangla T V.
Surgery বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে যশোরে দুই দিন ব্যাপী বৈজ্ঞানিক সেমিনার শুরু হয়েছে। বৃহস্পতিবার যশোর IT পার্কের মিলনায়তনে দেশের প্রথিতযশা সাড়ে চারশো সার্জারি চিকিৎসকদের নিয়ে সেমিনারের আয়োজন করে Society of Surgeon Bangladesh Jessore zone. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি professor Firoz Kadir. Society of Surgeon Jessore জোনের সভাপতি প্রফেসর ডাক্তার এন কে আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন সোসাইটি অফ সার্জন বাংলাদেশের সাধারণ সম্পাদক শফিকুল আলম, সাবেক সাধারণ সম্পাদক প্রফেসর সৈয়দ মাহবুবুল আলম সহ অন্যরা। লক্ষ্মীপুরের রায়পুরে বর্ষা মৌসুমের আগেই জলাবদ্ধতা নিরসনে ও ডাকাতিয়া নদীর পানি প্রবাহে প্রতিবন্ধকতা অপসারণের অভিযান শুরু করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের ডাকাতিয়া নদীর অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি নিগার সুলতানার নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। জানা যায়, উপজেলা সড়ক সংলগ্ন ডাকাতিয়া নদীর ওপর অবৈধ বাঁধ নির্মাণ করায় পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। দখলমুক্ত ও জলাবদ্ধতা দূর করতে খালের উপর নির্মাণ করা বাঁধ ও জাল দিয়ে বাঁধ নিয়ে তিনটি স্থানে উচ্ছেদ করা হয়। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার চম্পাপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পটুয়া আল আমিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল আলম বাবুলের মুক্তির দাবিতে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ শত শত এলাকাবাসী অংশ নেন। দ্রুত সময়ের মধ্যে চেয়ারম্যানকে মুক্তি না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। প্রসঙ্গত, গত বুধবার বিকেলে একটি মামলায় নিজ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশ। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ময়মনসিংহের দক্ষতা উন্নয়নে দুই দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা শুরু। মেলায় ত্রিশটি স্টলে উদ্যোক্তাদের তৈরি বাহারি পণ্য ও খাদ্য সামগ্রী প্রদর্শন করা হচ্ছে। বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। ময়মনসিংহে দক্ষতা উন্নয়নে দুই দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। বৃহস্পতিবার সকালে নগরীর জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চে মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান। ক্ষুদ্র ও মাঝারি নতুন উদ্যোক্তা নিয়ে আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম প্রিন্স, টিটিসির অধ্যক্ষ মাহতাব উদ্দিন, মহিলা বিষয়ক কর্মকর্তা নাজনীন সুলতানা সহ অন্যরা উপস্থিত ছিলেন। মেলায় ত্রিশটি স্টলে নতুন উদ্যোক্তাদের তৈরি বাহারি পণ্য ও খাদ্য সামগ্রী প্রদর্শন করা হচ্ছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের ইছাখালী এলাকায় ওয়েলকেয়ার গ্রিন সিটি প্রকল্প অবৈধভাবে দখল করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। বৃহস্পতিবার বিকেলে রূপগঞ্জের ইছাখালী এলাকার ওয়েলফেয়ার গ্রিন সিটি প্রকল্পের প্লট মালিকরা সংবাদ সম্মেলন করেন। এ সময় প্রকল্পের প্লট মালিকদের পক্ষে বক্তব্য রাখেন জার্নালিস্ট ফাউন্ডেশন অব বাংলাদেশের চেয়ারম্যান গোলাম রহমান দুর্জয়, প্লট মালিক মতিউর রহমান ও আরিফ হোসেন সহ অনেকে। তারা বলেন, পূর্বাঞ্চলের ওয়েলফেয়ার গ্রিন সিটিকে সম্প্রতি একটি চক্র জোরপূর্বক দখলের চেষ্টা করছে। প্রকল্পটি বৈধ এবং অনুমোদিত হাউজিং প্রকল্প, তাই প্রকল্পটি অবৈধভাবে দখলমুক্ত করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। আগামী আটাশ মে ঢাকায় তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ জেলা যুবদলের আয়োজনে পানামা ফুড রেস্তোরাঁর হলরুমে সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি রেজাউল কবির পল। নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেকের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় সাবেক যুগ্ম সম্পাদক জিয়াউল হক, জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব সহ নারায়ণগঞ্জ জেলার প্রতিটি উপজেলা ও পৌরসভার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সাতক্ষীরা জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দের অংশগ্রহণে বাংলাদেশ প্রেস কাউন্সিল আয়োজিত গণমাধ্যমের অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা সার্কিট হাউস কনফারেন্স রুমে অনুষ্ঠিত প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি এ কে এম আব্দুল হাকিম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল, অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হাসান খান সহ অনেকে। দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে দায়িত্ব পালন করেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সচিব মোহাম্মদ আব্দুস সবুর। প্রশিক্ষণ কর্মশালায় পঞ্চাশ জন গণমাধ্যম কর্মী অংশ নেন। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। যশোরের অভয়নগরে উপজেলার বিদেশি জাতের গরুর খামার করে স্বাবলম্বী এক তরুণ উদ্যোক্তা, কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হচ্ছে।
বরগুনা সহ উপকূল জুড়ে নানা ধরনের অবৈধ জাল দিয়ে চলছে মাছের পোনা নিধনের মহোৎসব। সাগর নদীতে কমছে ইলিশ সহ নানা প্রজাতির মাছ। এবং ময়মনসিংহে দক্ষতা উন্নয়নে দুই দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা শুরু। মেলায় ত্রিশটি স্টলে উদ্যোক্তাদের তৈরি বাহারি পণ্য ও খাদ্য সামগ্রী প্রদর্শন করা হচ্ছে। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।